Good morning. আজকে আমাদের ভিডিও হওয়ার প্রোগ্রামটা একবার ক্যান্সেল হয়ে গেছিলো, কিন্তু ঘরের যা পরিস্থিতি সের জন্যে। কিন্তু মা মানছে না, মা বলছে না ভিডিও আমি করবই, কারণ বৌদি আর দাদা বেরিয়ে গেছে সনটাকে নিয়ে ডাক্তারের কাছে, ওর খুব ঠান্ডা লেগে গেছে। আর মা যে রান্না করবে এটা আমিও ভাবতে পারিনি, কারণ মা কালকে মার এক্সরে টেক্সরে করে আনা হয়েছে, মার পায়ে খুব জোর চোট লেগেছে। সেই মানুষটা যে আজকে আবার রান্না করতে বসবে এটা আমিও ভাবতে পারিনি, কিন্তু সে জিদ করছে রান্না করবে। দেখা যাক মা আজকে কী রান্না করছে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
বড় ছেলে কি মাছ এনেছে দেখুন, ট্যাংরা মাছ, কি সুন্দর ট্যাংরা। এই দেখুন,
কিন্তু সমস্যা হচ্ছে মাছটা আজকেও কাটিয়ে আনেনি।
মাছটা কেটে আনতে পারিনি, ও একটু ব্যস্ত ছিল, কেটে আনতে পারিনি। আমি কেটে নেবো।
ওই সনটাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে বলে তাড়াহুড়া করে নিয়ে চলে এসছে, মাছটা কেটে আনেনি।
আমি কেটে নেবো।
এখন মাকে মাছ কাটতে হবে।
মাছটা কেটে নিই।
কি নেই।
ট্যাংরা মাছ কাটার খুব একটা ঝামেলা নেই, আঁশ থাকে না তো, এই কাঁটাগুলো কাটলেই হয়ে যাবে। মাছটাতে কি সুন্দর তেল হয়েছে, খুব স্বাদ হবে খেতে।
মাছটা খুব ভালো মাছ।
হ্যাঁ, খুব ভালো মাছ এনেছে।
পয়সা মেয়ে সাথে তো বসেছিল, বলে কি
তা আপনার চোখ অপারেশন কি কালকে? কালকে না 9 তারিখ
9 তারিখে ডেট দিচ্ছে, বলছে কি এখানে 11টার মধ্যে, 11টা 11:30টার মধ্যে শীতলা মন্দিরে যেতে হবে, ওখান থেকে গাড়ি করে, আমাদের গাড়ি করে নিয়ে যাবে, অপারেশন হবে, খাইয়ে দাইয়ে আবার পৌঁছে দেবো আমাদের গাড়িতে।
আর যেটা হবে ওইখান থেকে নিয়ে যাবে, গাড়ি করে নিয়ে যাবে। যেটা দিলীপ দাকে,
বাড়ি ছেড়ে দিয়ে যাবে।
আর দিলীপ দাকে বলেছিল যেটা। ধোয়া হয়ে গেল, কি সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার আমি মাছের মশলা করব। আদা, কাঁচা লঙ্কা আর জিরে এটা দিয়ে আমি পেস্ট করে নেব, আর টমেটো দেবো।
আজকে আমাদের এখানে একটা পার্ক উদ্বোধন হলো আজকে। শঙ্কু এইমাত্র ওখান থেকে এলো, একদম খাবার দাবার খেয়ে এলো। কী কী খেলি শঙ্কু?
খাবার দিয়েছে দুটো করে লুচি, ফ্রাইড রাইস, আলুর দম, ফুলকপির রস, আর দিয়েছে চাটনি আর রসগোল্লা, আর দুটো করে আইসক্রিম।
বাহ, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ,
প্লেট দিয়েছিল।
বড়।
মাছের ঝোলের জন্য আমি আলু আর বেগুন কুটে নেব, বড়ি দিয়ে ঝোল করব। আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করবো মাছের।
বল না।
মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর হলুদ দিচ্ছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, হয়নি এখনো?
আবার বলো।
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হলে তারপর আমি মাছগুলো ভেজে তুলে নেব। তেলটা
আমি আমার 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 আইসক্রিমটা ফ্রিজে।
এই যে চলে এসছে। হ্যাঁ, কেমন খেলি?
হ্যাঁ, আজকে আমার আইসক্রিমটা ঘরে রেখে দিয়েছি ফ্রিজে।
কেমন খেলি? আইসক্রিমটা ঘরে ফ্রিজে রেখে দিচ্ছিস, ওটা বিকেলবেলা আমি খাবো, ঠিক আছে?
না, মা বলেছে শঙ্কু দাদা খেয়ে নেবে, তাই জন্য আনতে বলেছে। না না না, ও আমাকে দেয়নি তাই জন্য।
আচ্ছা,
বাবা
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিই।
বাবা বাবা
মাছ ফোটে
আঁশ ছাড়া মাছ একটু তো ফুটবেই।
যেমন ওই যে
আঁশ ছাড়া মাছ একটু ফোটে।
আর মাছ বাবা এমন করে ফোটে পেটটা
হ্যাঁ, ফোটে।
সব থেকে বেশি ভয় লাগে পাবদা মাছ।
হাই।
একবার, দুবার, তিনবার, চারবার কি?
মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো।
বাহ, দারুণ উঠালে তো একবার একদম।
বাকি মাছগুলো এইভাবেই ভেজে নেব।
বাবা আবার পার করে কি আনে?
মাছটা কিন্তু বেশি কড়া ভাজা হয়নি, হালকা ভাজা হয়েছে।
মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো।
এই এই এই
ওকে একটা হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি করছো এটাই অনেক।
কড়াইতে আমি একটু তেল দিয়ে দেবো। এবার আমি বড়িগুলো ভেজে নেব।
তুলে নাও,
বড়িটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই তেলেই আমি বেগুনটা ভেজে নেব। কাকু একটা হাতা এনে দে তো, এটা এগুলো তেলে উঠাতে পারছি না।
যাও একটা হাতা এনে দাও পাপ্পুবাবু।
বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে দেবো। এই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো, জিরে ফোড়ন দিচ্ছি। মাছের আলুগুলো কাটা ছিল, জলের মধ্যে ভিজানো ছিল, কি সুন্দর লম্বা করে কেটেছি দেখুন। মাছের আলু লম্বা করেই কাটতে হয়। এইটা আমি দিয়ে দেবো এখন।
অত আগে কেন ঢুকছিস একটু পিছা?
কাঁচা আমের আমসত্ত্ব খেতে খুব ভালো, খেয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগবে।
কালকে বানানো হয়েছিল আমসত্ত্ব, কাঁচা আমের বানানো হয়েছিল পরশু দিন, কালকে ওটাকে আমরা তুলেছি। আজকে খাচ্ছে কাকিমা। কেমন হয়েছে? ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আপনারা খেয়ে দেখবেন।
আলু ভাজা হয়ে গেছে, কড়া ভাজা দিইনি, হালকা ভাজা দিয়েছি। এবার আমি মশলা দেবো। কাঁচা লঙ্কা, জিরে, আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। এবার আমি হলুদ দেবো, পরিমাণ মতো নুনটা দেবো।
যা জল খাবি না? না, আমি মুখ দিয়ে দিয়েছি, মা মুখ দিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়া, আমি খাবার দিচ্ছি, দাঁড়া।
এবার মশলাগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি একটু ভালো করে কষে নেব।
হ্যাঁ।
না, তুমি তো দেখো তাই না, তুমি তো দেখো।
মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
আমি জিজ্ঞেস করবো আসল ঠাম্মি আর নকল ঠাম্মি।
বাবা, আসল ফ্যামিলি নকল
যতটা আমার ঝোলের দরকার আমি সেরকম হিসাবে জল দিলাম।
নকল ফ্যামিলি।
তুমি না
আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, আলুটা সিদ্ধ হতে হবে সের জন্য। তুলে দেবো। এত বড় একটা গামলা নিয়ে এসেছে। ঝোলটা ফুটে গেছে। এবার আমি বেগুন ভেজে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। মাছ ভাজা আর বড়ি এগুলো সব দিয়ে দেবো। কিছুক্ষণের জন্যে আবার ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটাও তুলে দেবো।
গাড়িটা ভালো আছে।
মাছের ঝোল আমার খুব সুন্দর হয়েছে।
আলু তো সিদ্ধ হয়ে গেছে।
আলু সিদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি তো নামাতে পারবো না, আমার ছেলে নামিয়ে দেবে।
ট্যাংরা মাছের ঝোলটা করলাম, এত সুন্দর হয়েছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।